আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সৌদিদের একটা এলাকা। দেখেন, ইউরোপের দেশগুলোতে কিন্তু এইরকম বিলাসিতা আছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, দেখেন তাদের এলাকা, সৌদিরা যেখানে অবস্থান করে এলাকাটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন, এটা হচ্ছে একটা মসজিদ এলাকার ভিতরে। আর এই পাশে দেখেন পাহাড় ঘেরা সেই বাড়িঘরগুলো। দেখেন, একদম নীরব শুনশান, এখানে তেমন কোনো মানুষজন থাকে না। দেখেন, এমনও বাড়ি আছে এখানে, ধরেন এক বছর যাবৎ কোনো মানুষ এখানে আসে নাই, এরকম বাড়িও আছে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন দুইজন তিনজন করে একটা বাড়িতে থাকে, অথবা যেমন এই বাড়িটার মধ্যে কেউ থাকে না। দেখেন, এই যে পিছনের এই বাড়িটা কেউ থাকে না। এইভাবেই হচ্ছে সৌদিরা বা আরবরা বাড়িঘরগুলো তৈরি করে বিভিন্ন ইউরোপ দেশে এবং অন্যান্য দেশের মধ্যে তাদের আরও বাড়িঘর থাকে, সেখানে চলে যায়। এটা একটা বিশাল একটা সরকারি স্কুল, মাদ্রাসা। এই যে এটা, এখানে এসএসসি পর্যন্ত আছে সম্ভবত, 8, 9 এরকম এতটুকু থাকতে পারে। এইখানে এটা হচ্ছে, এই স্কুলটা শুধু মেয়েদের জন্য, এটা শুধু মেয়েদের স্কুল। আর এই যে এখানে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে গত 2-3 বছর আগে আমি নিজেই খেজুর পেড়ে খেয়েছি। গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, খেজুর গাছ, এই গাছটা থেকেও আমি খেজুর খেয়েছি। এই যে এই গাছটা থেকে অনেকদিন আগে আসছিলাম এই স্কুলে, তখন খেজুর খেয়েছি। এই পাশে এখানে একটা দেখতে পাচ্ছেন পার্ক, এই পার্কের মধ্যে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি আমরা, ফুল গাছ। একটু নেমেই আপনাদেরকে দেখাই। আমি ইতিপূর্বে আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলেছিলাম যে এই মক্কায় কিন্তু তেমন কোনো প্রকার ফল গাছ থেকে শুরু করে কোনো গাছই ধরতে গেলে হয় না, অনেক কষ্ট করে এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কৃত্রিম বাহির থেকে মাটি নিয়ে এসে এখানে দিয়ে তারপরে এই গাছগুলো রোপণ করেছে। এটা একটা বিশাল একটা পার্ক, দেখেন, একটা বিশাল পার্ক। এই পার্কের মধ্যে দেখেন বাচ্চারা এদিকে খেলা করতেছে, ওই পাশে মানুষজন বসে আছে। এই যে দেখেন, এখানে দেখেন, এই যে হ্যাঁ, দেখেন, এই যে গাছগুলো রোপণ করেছে, ফুল গাছ, এগুলি কিন্তু বাহির দিকে মাটি নিয়ে এসে তারপরে গাছগুলো রোপণ করছে এখানে। এর পূর্বে যে ভিডিওটা আমি করেছিলাম সেটাতে দেখিয়েছিলাম যে মক্কায় খেজুর গাছ অথবা খেজুর গাছ, এখানে অনেকগুলো খেজুর গাছ আছে, কিন্তু এখানে খেজুর ধরে না, ফুল আসে ছোট ছোট খেজুর। এমন কোনো বাগান নাই যে মক্কার মধ্যে যেখানে খেজুর চাষ করে এখানে বা মানে ব্যবসা করার মতো কোনো সিস্টেম মক্কায় নাই। এখানে যত আছে সবগুলো হচ্ছে বাহির থেকে আসে। এখানে দেখেন অনেকগুলো খেজুর গাছ এই লাইনের মধ্যে আছে, কিন্তু এখানে কোনো প্রকার খেজুর নাই গাছে। দেখেন, ওই যে ছোট ছোট খেজুর আসছে এখানে, খেজুরগুলো আবার দেখা যায় পরে বড় হয় না। দেখেন, একটা গাছেও খেজুর না, অনেকগুলো গাছ এখানে দেখেন।